মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় সারা জীবন। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি হলাম পূজা, আর welcome back to my channel vlog with আড্ডাতে তোমাদের নতুন ব্লগে অনেক অনেক welcome জানাই। তো এখন যাচ্ছি আমরা বাঁকুড়া আয়ুষীকে নিয়ে। আয়ুষীর আজকে ভ্যাকসিনেশন আছে, সেই জন্যে। তো এখন ওই বলতে পারো দুপুর হয়ে গেছে, ওই 11টার মতো হয়েছে, যদিও সকালে বলা চলে। তো রোদটা ভীষণটাই ছিল, শীতের সময় তো রোদ একটু বেশিই লাগে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে মোটামুটি ওই 1.5 ঘন্টা 1.75 ঘন্টার মতন লাগে পৌঁছোতে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বলতে পারো। তো এই যে অনেক রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি বাঁকুড়া শহরে। তো বাঁকুড়াতে পৌঁছে গেছি, আর কিছুক্ষণ পরেই মানে ওই আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। আর রেগুলার ভিডিও দেওয়া হয় না, তোমরা তো জানোই আমার ছোটো বাচ্চা আছে, সেই জন্যে মানে ঠিকমতোভাবে আমি ম্যানেজ করতে পারছি না, সেই জন্যে। তো চেষ্টা করব অবশ্যই ম্যানেজ করে মানে রেগুলার ভিডিও দেওয়ার। তো এই যে রাস্তাটা আমরা চেঞ্জ করে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ওই বলতে পারো 10 মিনিটের মধ্যে আমরা ডাক্তারের চেম্বারে পৌঁছে যাব। ডাক্তারের চেম্বার মানে কি, ডাক্তারের বাড়িতেই ডাক্তার চেম্বার করেন আর কি। তো চলো তাড়াতাড়ি গিয়ে ওখানে দেখি কত নম্বরে লাইন পড়ে আর কি। মানে ওখানে যেয়ে পরে আগে টোকেন কাটাতে হয়, তো টোকেন নাম্বার যত আসে সেই হিসেবে লাইন হয়। তো ডক্টরবাবু খুবই ভালো, মানে আয়ুষীকে যতবারই ভ্যাকসিনেশন দিয়েছি আয়ুষী একবারও কাঁদেনি, মানে হাতটা খুবই ভালো। অন্য যেখানে দেওয়া হয়েছিল আগে হয়তো কোনো ইঞ্জেকশন বা কিছু তো কাঁদতো, কিন্তু এই ডাক্তারবাবুর কাছে যখনই যতবারই দেয় ততবারই ও কাঁদে না বা কিছু মানে প্যানিক করে না, কোনো কিছুই করে না আর কি। নর্মাল দিনের মতন যেমন ইঞ্জেকশন দেওয়ার দিন বা অন্যান্য দিনের মতনই ওই সেম থাকে আর কি, কোনো ইয়ে করে না আর কি। আর জ্বরও আসে না বা অন্য কিছু হয় না। তো দেখো আমরা পৌঁছে গেছি, আর এখান থেকে আর ওই বলতে পারো 2-3 মিনিটের রাস্তা। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর আমাদের লাইন পড়েছে ওই 29 নম্বরে। তো 29 নম্বরে, আর এখন চলছে ওই তোমার 18 নাম্বার চলছে। তো এখনও আরও 10 নাম্বার অবধি বাকি আছে। তো এই যে আমাদের দেখানো হয়ে গেল, আর আয়ুষীকে ইঞ্জেকশানও দেওয়া হয়ে গেল। তো চলো এবার বাড়ি ফেরা যাক আমাদের। তো আজ অনেকটাই দেরি হয়ে গেল, ওই বিকেল মোটামুটি ওই 4:30টার মতো হয়ে গেছে। আর বাড়ি ফিরতে ফিরতে ওই 6টা, 6:30 বেজে যাবে। তো চলো তোমরাও আর আজকের এই বলতে পারো মিনি ব্লগে তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর আমার পাশে থাকবে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই এভরিওয়ান, আর সবাই সুস্থ থাকো আর ভালো থাকো সবাই, and thanks for watching.